অনেকদিন হয়েছে এই নাস্তাটা খাই নাই, তাই ভাবলাম আজকে এই নাস্তাটা বানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো নাস্তাটা সত্যি অনেকদিন ধরে খাই নাই, তো আজকে হঠাৎ মনে হলো আর বানানো শুরু করে দিলাম। উপরে কিন্তু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। যে আমি খামিরটা বানাচ্ছি, এখানে লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিলাম আর সয়াবিন তেলও দিয়েছি। পানি দিয়ে সুন্দর করে ডোটা বানিয়ে নিব। পানি একবারে দিব না, অল্প অল্প একটু করে পানি দিয়ে দিব। দিয়ে এই তো সুন্দর করে একটা ডো বানিয়ে নিয়েছি। আর এখান থেকে পাঁচটা ছোট ছোট করে লিচি বানিয়ে রেখে নিলাম। আর উপরে যে আলু সিদ্ধ দিয়েছিলাম সেই আলুটাও কিন্তু ছিলে নিয়েছি আর একটা শুকনা মরিচ দিয়েছি। এতেই জাল হবে, বেশি জাল লাগবে না। একটু লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম আর সাথে পেঁয়াজও নিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে আলুটা বেশ নরম হয়েছে, অনেক সিদ্ধ হয়েছে, সেজন্য বেশি সমস্যা একটা হয় নাই। ছোট্ট একটা বাটিতে আমি করতে পারতেছি। আর এই জায়গাটা বেসিংয়ের উপরে, সিঙ্কের উপরে যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু ভালো করে ধোয়া আছে আমার, সেই জন্যে কিন্তু আমি একটু একটু মরিচ পড়তেছে সেগুলো উঠাচ্ছি। আলুটা সুন্দর করে ভর্তা বানাবো, সাথে এখানে আবার ধনিয়া পাতাও দিয়ে দিব। ধনিয়া পাতা দিলে আর বেশি টেস্ট হবে। জিরার একটু ফাঁকি থাকলে আমি দিতাম, জিরার ফাঁকিটা আজকে শেষ হয়ে গেছে, সেজন্য আর জিরার ফাঁকিটা অ্যাড করি নাই। আলুর পরোটার ভিতরে জিরা ফাঁকি দিলে এটা কিন্তু অনেক অনেক টেস্ট বাড়ে। ভর্তাতে লবণ হয়েছে কিনা আমি একটু চেটে দেখলাম, অমনি আমার ছোটো ছেলে দৌড়ে এসে বলতেছে আমিও দেখবো আমিও দেখবো, ওকেও দিয়ে দিলাম একটু। এই তো রুটি, একটুখানি রুটি বানিয়ে রুটির ভিতরে আলু ভর্তাটা দিয়ে দিলাম। আর এখন এই তো রুটি বানিয়ে বানিয়ে ভাজবো। এটাকে কিন্তু শুধু পরোটা বানিয়ে আলু ভর্তাতে খেলেও কিন্তু সে একই স্বাদই হবে, মডার্নটা আলাদা হয়ে গেল। আর রুটি বানিয়ে ভিতরে আলু দিয়ে পরোটা ভাজলে এটা একটু ডিজিটাল হয়ে গেল, এইটুকুই পার্থক্য, আর কিচ্ছু না। যাই হোক, তারপরও আলু পরোটা কথা শুনলে বাচ্চারা ভীষণ খুশি হয়, সেজন্য খেতেও কিন্তু বেশ ভালো লাগে আর পেটও কিন্তু অনেক বড়, অনেকক্ষণ থাকাও যায়। এই তো আলু পরোটা আমি এভাবে করে বানায় নিলাম। আর পরোটাগুলোতে কিন্তু বেশ সুন্দর করে ফুল ছিল।
একদিকে পরোটা বানানো, আরেকদিকে রুটি ভাজা, মানে খুবই একদম হুলস্থুলুর মতো মনে হয়ে যায়। এই তো এভাবে সবগুলো রুটি বানিয়ে নিয়েছি আর সুন্দর ফুলছে। এখন আমরা শুধু খাবো, খাবার পালা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। সবাই সবাইকে ভালোবাসা দিব। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।